আজকে আপনাদেরকে নিয়ে যাব আজকে আমি EXPRESS BAAZAR। তো বন্ধুরা, সোদপুরের বুকে খুলে যাওয়া আর একটা নতুন দোকানের খোঁজ নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। So hello everyone, welcome back to my channel. আমি বিরাজ, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিও দেখবার জন্য। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আপনাদের ভালো রাখার জন্য কিন্তু আর একটা নতুন দোকানের খোঁজ নিয়ে চলে এসেছি। দোকানটার নাম হচ্ছে EXPRESS BAAZAR। হ্যাঁ বন্ধুরা, এই দোকানটা কিন্তু আজকেই সবে উদ্বোধন হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আমি ভিডিওটা নিয়ে চলে আসছি আপডেট। আর বন্ধুরা, দোকানটা কিন্তু বেশ বড়। আর দোকানটা কোথায়? হ্যাঁ বন্ধুরা, দোকানটা কোথায় সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা শেষ অবধি আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর ভিডিওর শেষেই কিন্তু আমি এই দোকানটা কোথায় তার অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন এখন আপনাদেরকে দোকানের কিছু কালেকশান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোকানটা কিন্তু বেশ স্পেসিয়াস, অনেকটাই বড় এবং তিনটে ফ্লোর নিয়ে কিন্তু তৈরি হয়েছে। একদম নিচের ফ্লোর যেটা এতক্ষণ আপনারা ভিডিওটা দেখছিলেন, সেই ফ্লোরটা হচ্ছে বাচ্চাদের, একদম ছেলে এবং মেয়েদের উভয়েরই জিনিসপত্র পাওয়া যায়। এবং আমরা এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোরটায়। সেটাই ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন বিছানার চাদর থেকে শুরু করে প্লাস্টিকের জলের বোতল এবং ঘর সাজানোর সামগ্রী, টিফিন বক্স প্রভৃতি কিন্তু এখানে রয়েছে। এবং দাম মাত্র শুরু হচ্ছে নিরানব্বই টাকা থেকে। এবং এই জায়গাতেই, মানে এই ফ্লোরটাতেই আপনারা পেয়ে যাবেন মহিলাদের বা লেডিস সমস্ত আইটেম। এখানে আপনারা শাড়ি থেকে শুরু করে কুর্তি এবং চুড়িদার অত্যন্ত কম টাকায় পেয়ে যাবেন। দাম শুরু হচ্ছে মাত্র ওয়ান নাইনটি নাইন। সুতরাং আপনারা একদমই দেরি করবেন না, আপনারা কিন্তু চলে আসবেন এই দোকানটায়। আর প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি, এই দোকানের কিন্তু কোনো রকম আমি পেড প্রমোশন করছি না। আমার এলাকায় যেহেতু দোকানটা খুলেছে সেহেতু আপনাদেরকে আমি এটা ঘুরিয়ে দেখাচ্ছি। চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমার সাথে আর জানান কেমন লাগছে আপনাদেরকে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু এটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর সাথে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। আর আমাদের সোদপুরেই কিন্তু এই দোকানটা খুলেছে। এই দোকানটা কিন্তু বেশ বড়। চলুন আপনাদেরকে খুব কালেকশানগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
লেডিস কালেকশান শেষ করিয়ে এখন আমি চলে আসছি একদম টপ ফ্লোরে। সেখানে কিন্তু রয়েছে মেন কালেকশান। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু সাজানো রয়েছে এই দোকানটি, যেটা সোদপুরে অবস্থিত। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু বেলুন, বিভিন্ন কালারিং বেলুন দিয়ে সাজানো রয়েছে। এবং প্রতিটা ফ্লোরে কিন্তু ওদের প্রচুর প্রচুর এক্সিকিউটিভরা রয়েছে, যারা আপনারা কোনো রকম দাম নিয়ে বা সাইজ নিয়ে কোনো সমস্যা হলে তারা কিন্তু সঙ্গে সঙ্গে এগিয়ে আসছে, যেটা কিন্তু আমার খুব সুন্দর, খুব ভালো লেগেছে। চলুন মেন সেকশানে আপনারা দেখে নিচ্ছেন ব্যাগসের কালেকশান রয়েছে, সাথে রয়েছে কিছু স্যান্ডেল জুতো এবং সাথে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান যে সমস্ত অফারগুলো রয়েছে দেখতে পাচ্ছেন সিক্স নাইনটি নাইনের ক্যাজুয়াল এবং ফর্মাল যে শার্টগুলো রয়েছে সেই অফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্টার্টিং মাত্র টু নাইনটি নাইন এবং three ninety nine, four ninety nine বিভিন্ন প্রাইসের কিন্তু রয়েছে এবং কালেকশান খুব সুন্দর লেগেছে আমার। সুতরাং বন্ধুরা, পুজোর মুখে কিন্তু আপনারা সোদপুরের বুকে আর একটা সুন্দর দোকানের খোঁজ পেয়ে যাচ্ছেন, যেটাতে কিন্তু আপনারা খুব সুন্দর শপিং করতে পারবেন। পুজোতে আপনারা আপনাদের প্রয়োজনীয় এবং প্রিয়জনদের আপনারা জামা কাপড় এবং আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র আপনাদেরকে গিফট করতে পারবেন। সুতরাং আরও যত দোকান খুলবে সেই সমস্ত দোকানের খোঁজ এবং কি কি কালেকশান সেই ভিডিও তো থাকছেই আমার চ্যানেলে। দেখতেই পাচ্ছেন মেন সেকশানে কিন্তু জিন্সের খুব সুন্দর কালেকশান রয়েছে, দাম শুরু হচ্ছে ফোর নাইনটি নাইন। এছাড়াও কিন্তু প্রচুর কালেকশান রয়েছে, কালেকশানগুলো আস্তে আস্তে দেখে নিন আপনারা। সো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে দেখালাম সোদপুরের বুকে খুলে যাওয়া এক্সপ্রেস বাজার, সেটার এক্সক্লুসিভ ফার্স্ট লুক। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে জায়গাটায় আসবেন। বন্ধুরা, একদম খুব সুন্দর জায়গায় রয়েছে, একদম সোদপুর বিটি রোড, যেটা পানিহাটি পৌরসভার পাশে, এবং পাশেই রয়েছে প্যান্টালুন্স এবং অপোজিটেই দেখতে পাচ্ছেন অ্যাডিডাস। এবং আপনারা কিভাবে আসবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। সোদপুর স্টেশন থেকে নেমে টুয়ার্ডস আপনাদের চলে যেতে হবে বিটি রোডের দিকে, একদম গেলেই জাস্ট হেঁটে পাঁচ সাত মিনিট। এবং আপনারা যদি ব্যারাকপুর থেকে আসতে চান, ব্যারাকপুর থেকে কিন্তু টুয়ার্ডস সোদপুরের দিকে আসতে হবে, সেখান থেকে নেমেই একদম পানিহাটি পৌরসভা তার পাশে। সো বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্তই রইল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। চলুন, জয় হিন্দ।